আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। তো তাসনিমের বাবা আসলে পাঙ্গাস মাছের ভর্তা নাড়া খেতে অনেক বেশি পছন্দ করে। তো পাঙ্গাস মাছ নিয়ে আসছিল অনেক বড় একটা, আর এখানে গরুর গোস্ত। তো পাঙ্গাস মাছ দিয়ে ভর্তা নাড়া করব আর গরুর গোস্ত ভুনা করব। আর আমি গরুর গোস্ত খেতে পারবো না, কারণ আমার অ্যালার্জি প্রবলেম আছে। আমার হাজব্যান্ডও গরুর গোস্ত খেতে পারবে না, মানে তাসনিমের বাবা, তো তারও অ্যালার্জির প্রবলেম আছে। তো এইগুলো আব্বু আম্মুর জন্য। মানে আমার ভিডিওতে ইদানিং যতগুলাই গোস্ত, মানে গরুর গোস্ত টরুর গোস্ত রেসিপি টেসিপি দেখেন না কেন, বেশিরভাগগুলো কিন্তু মানে সবগুলোই আমার খাওয়া হয় না, আমার হাজব্যান্ডেরও খাওয়া হয় না, কারণ আমাদের অ্যালার্জির প্রবলেম আছে। আর এগুলো আমার আব্বু আম্মুর জন্যই আনা। মূলত আমার আব্বুকে ভালো মন্দ খাওয়াবো, ভালো মন্দ মানে ভালো করে আমার কাছে রাখবো, সেই জন্যই তো আমার কাছে রাখা। আর এমন না যে আমার আব্বু আমার বাড়িতে থাকলে ভালো মন্দ খেতে পারে না। যখন সুস্থ ছিল তখনকার বিষয়টা ছিল অন্যরকম, আর এখন যেহেতু আব্বু অসুস্থ এখনকার বিষয়টা অন্যরকম। আগে আব্বু ইনকাম করতো, এখন আব্বুর ইনকাম নেই। হ্যাঁ, আমার ভাই আছে, তো আমার ভাই ছোট্ট একজন মানুষ, ওর আর কয় টাকা ইনকাম হয় বলেন? ওরও কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড, ও সব কিছু বুঝে, ও বলতেছে শাহিনের আর কয় টাকা মানে ইনকাম, ওরও তো একটা ভবিষ্যৎ আছে। আর এখন ডাক্তার বলে দিছে নিরিবিলি থাকার জন্য, ভালো মন্দ খাওয়ার জন্য, পুষ্টিকর খাবার খাওয়ার জন্য, ফলমূল খাওয়ার জন্য। তো সব কিছু মিলিয়ে ও এখানে থাকলে মানে আব্বু আম্মুরা এখানে থাকলে ভালো হয়, যার জন্য ওর আব্বু আম্মুকে এখানে রাখা। তো অনেকেই আসলে এটার জন্য অনেক অবজেকশন আছে যে এখানেও কেন রাখা। তো উনি তো আমার আব্বু, তাই না? আমার আব্বুর জন্য আমার চেয়ে বেশি নিশ্চয়ই আর কারো পড়বে না, কষ্ট হবে না, মায়া নাই। আমার আম্মু, আমার আম্মুর চেয়ে নিশ্চয়ই আমার আব্বুর জন্য দরদ অন্য কারো বেশি না, কারণ আমার আম্মু নিজের সারাটা জীবন উৎসর্গ করে দিল শুধুমাত্র আমার আব্বুর জন্য। আর আমি ছোটোবেলা থেকে আমার শৈশব হারিয়েছি শুধুমাত্র আমার আব্বুর মুখে হাসি দেখার জন্য, আব্বুকে সাপোর্ট করার জন্য। এগুলা যেসব মানুষ ভুলে যায়, ভুলে গিয়ে এসব ভুলভাল কথা বলে, তাদের আসলে এটা মনে রাখা উচিত যে বিগত দিনে আজকে যার জন্য তারা এই আগলা পিঠগুলা দেখাইতেছে, বিগত দিনে ওই মানুষটার পাশে মূলত আসলে কারা ছিল। হ্যাঁ, একটা সময় ছিল আমার আব্বু, মানে আমার আম্মুর একটা কষ্ট আছে, আমার ছোট একটা ভাই যে কিনা এখন পৃথিবীতে নাই, তখন আমরা অনেক ছোট ছিলাম। তো তখন যদি সিজার করা হতো আমার ভাইটা বেঁচে থাকতো। হ্যাঁ, তো ডাক্তার বলছে যে, আমার আব্বুকে প্রশ্ন করছে যে আপনি বাচ্চা চান নাকি মাকে বাঁচাতে চান, আমরা যে কোনো একজনকে বাঁচাতে পারবো। বাড়িতে একজন ডাক্তার আনা হয়েছিল। তো আমার আব্বু বলছে, যেহেতু ডাক্তারি বাসায় বলছে যে গাছ চান না গোটা চান, আমার আব্বু বলছে গাছ চাই, গাছ থাকলে গোটা আল্লাহ দিবে। এখন যেহেতু অপশান একটা, যার কারণে আমার আব্বু আমার আম্মুকে বেছে নিয়েছিল। তখন আমার আব্বু আসলে আমার আব্বুর যে জায়গা, আমার আব্বুর অংশের যে জায়গা, সেইটা জায়গার বিনিময়ে অনেকের কাছে টাকা চাইছিল। তখন কিন্তু সেই জায়গার বিনিময়েও কেউ টাকা দেয় নাই।
হ্যাঁ, তো ওই দিনগুলা ভুলে গেছে সবাই। ওই দিনগুলা যখন দুই টাকার মূল্য দিত না আমার আব্বুকে কেউ, ওই সময়টা পর্যন্ত আমার আম্মু আমার আব্বুর পাশে ছিল। আমরা ছোটো ছিলাম, কিন্তু আমার আম্মু ওই সময়টা আমার আব্বুর সংসারে কিন্তু অনেক কষ্ট করছে আমার আম্মু। এখন অনেক ভালো আছে। এখনও বাহিরের কিছু মানুষের জন্য অনেক কষ্ট করতে হয়, আমার আব্বুর জন্য কষ্ট করতে হয় না। কিন্তু একটা সময় ছিল যখন আমরা ছোটো ছিলাম, তখন আমার আব্বুর জন্য, আমার আব্বু যেহেতু বুঝতো না, ইনকাম কম করতো, খরচ বেশি করতো। হ্যাঁ, ওই যে বলি বারবার যে গরিব ঘরের মেয়ে হলেও সবসময় লন্ডনী ঘরে খাওয়া দাওয়ায় পরিবেশে বড় হয়েছি। হয়েছে আমার আব্বু ইনকাম কম ছিল কিন্তু খরচ বেশি হইতো, যার কারণে অনেক দেনা হয়ে গেছিলো। তো সব কিছু মিলিয়ে আমার আব্বুর পাশে আমার আম্মু ছাড়া কিন্তু আর কেউ ছিল না। হ্যাঁ, আর একটা সময় পর যখন আমি বুঝতে শিখি তখন কিন্তু আমিও আমার আব্বুরকে সাপোর্ট করার জন্য হাল ধরছিলাম। ওই সময় আপনারা মানুষগুলা কই ছিলেন? হ্যাঁ, এখন এত আগলা পিঠ দেখার জন্য আসছেন। আপনাদেরও কষ্ট হয়, এটা আমি বুঝি, কারণ আপনারাও ভাই, আপনারাও বোন, আপনারাও আত্মীয়, কিন্তু আমার মায়ের থেকে বেশি তো নিশ্চয়ই না, তাই না? তো আমার কথা কেউ কষ্ট পাবেন না।
ভালো থাকবেন সবাই।